আমরা সফল হবো, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই এরকম কাজ সামনে করতে পারি।
এখন আমরা মিলন
প্রতিষ্ঠান প্রধানদের যারা আমাদের এই সুযোগটা করে দিয়েছেন এবং ছাত্রছাত্রীরা ওরা অক্লান্ত পরিশ্রম করেছে।
দানোটা কটা তিরিশ, ওটা মানে কেউ আলাদা দিতে দিয়ে দেন,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল কর্মযোগ্য।
এগুলি ত্রাণ না, এটা হলো আমাদের দেশি ভাইদের জন্য একটা হাদিয়া।
বন্দর থানার মাধ্যমিকের প্রত্যেকটা শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই দাঁড়া, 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 দাঁড়া।
এখান থেকে রওনা দিয়ে সিন্দুরপুর যাব, এরপর সিন্দুরপুর ইউনিয়ন সরিপপুর, কৈখালী, চন্দ্রপুর, কলাতলি, সর্বেশ্বরহাট, সত্যপুর।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকদের কাছে চাইতেছি যে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমাদের বাড়িঘর ভাঙি গেছে।
চার ভাই মিলে যাচ্ছি, এখানে আশেপাশে ভাইরা সবকিছু চিনে, তাদের বাসার মধ্যে লোক আছে, আমরা যাব।
ধন্যবাদ। কোনো কিছুর দরকার না, আপনারা আমগরে
শোনেন আম্মা, এগুলো আমরা যে আসছি, আমরা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা থেকে আসছি, বন্দর উপজেলা। হ্যাঁ, এই আপনাদের যে সহযোগিতা করতেছে, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা স্কুলের বাচ্চারা ও টিফিনের টাকা জমায়া ওরা আপনাদের সাহায্য করছে, দোয়া করবেন ওদের জন্য। আমরা শুধু সারারা এসে পৌঁছাই দিয়ে দিতেছি। হ্যাঁ, আপনারা আমাকে ভাই, আপনাদের বিপদ আমাদের বিপদ। অনেকগুলো পরিবার, ও রান্না চলতেছে, খাওয়াবেন আমারে? আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন বন্দর উপজেলা
প্রকৃত বন্যা দুর্গত লোকের কাছে আমাদের পণ্যটা পৌঁছে দিতে, এটা আমরা উপহার হিসেবে দিতে চাই।
এই ঘর এই পর্যন্ত আমার দেখতে পাচ্ছেন, আমি এই পর্যন্ত ভিজে গেছি, মানে কোনো কোনো বাসার মধ্যে।
জি,
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি এশিয়ান হাইওয়ে রোড মহিপাল ফেনীতে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক থেকে আমাদের মাল খালাস করা হচ্ছে। ট্রাক্টরের মধ্যে আমাদের স্থানীয় বড় ভাই।
আমার নাম হলো মোহাম্মদ এনামুল হক শিপন। আমাদের গ্রাম হলো দাগনভুইয়া থানার এক নম্বর ইউনিয়ন। আমরা এই মালগুলা নিয়ে এখন এক নম্বর ইউনিয়নের কৈখালী, সেকান্দরপুর, সরিপপুর, গৌতমখালী এই অঞ্চলগুলোতে আমরা এই মালগুলো নিয়ে যাব। আপনারা নিজেরাই যেতে পারবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহ তাআলার রহমতে আমরা যে সকল শিক্ষকদের, বন্দর উপজেলার সকল শিক্ষকদের, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের যে অনুরোধ করেছিলাম, সেই অনুরোধে সাড়া দিয়ে আমরা প্রায় ছয় লক্ষ বিশ হাজার টাকার মতো আমরা উত্তোলন করেছি এবং তা দিয়ে ত্রাণ কিনে আমরা এখন চলে আসছি চলে আসছি মহিপালে। এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হলো আমাদের বিএম স্কুলের মিলন স্যার তার এক আত্মীয়র মাধ্যমে এখানে সমস্ত ব্যবস্থা করে রাখছেন। এখন আমরা চারটি দলে ভাগ করে চারটি স্পটে গিয়ে আমরা এই মালকে পৌঁছে দিব এবং বন্যার্থদের হাতে হাতে এটা পৌঁছে দিব। ইতিমধ্যে আমরা একটা গ্রুপকে পঞ্চাশটি করে দিয়ে পাঠিয়েছি এবং বাকিগুলো আমরা লোড করছি আর একটা গাড়িতে এবং ইনশাল্লাহ আমরা সফল হবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই এরকম কাজ সামনে করতে পারি।
এখন আমরা মিলন
প্রতিষ্ঠান প্রধানদের যারা আমাদের এই সুযোগটা করে দিয়েছেন এবং ছাত্রছাত্রীরা ওরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তারা এই ফান্ড বড় একটা ফান্ডে রূপান্তরিত করতে করতে সক্ষম হয়েছে। তো আমরা এই যে এলাকায় আসছি সেটা হলো গিয়া দাগনভুইয়া উপজেলা। এখন আমরা যাব সিন্দুরপুর, এক নং সিন্দুরপুর ইউনিয়ন। তো এই এলাকার যে চাহিদা ছিল সেটা বেশিরভাগই ছিল লুঙ্গি, শাড়ি, গামছা, মোমবাতি, মেডিসিন এবং এই জিনিসগুলোর উপরে আমরা বেশি জোর দিয়েছি এবং এই জিনিসগুলো আমরা নতুন নিয়ে আসছি।
যারা বন্যার্ত তারা বের হয়ে গেছেন এক কাপড়ে, হ্যাঁ, অনেকের বেশিরভাগই তাদের কোনো কাপড় নাই, যারা পরনে যে কাপড়টা আছে সেই কাপড়টাই। এই জন্য বেশি যে চাহিদা হ্যাঁ এখন সেটা হলো তাদের লুঙ্গি, শাড়ি, গামছা, এটার দিকে বিবেচনা করে আমরা গাউসিয়া মার্কেট থেকে ওখান থেকে পাইকারি চারশো লুঙ্গি, চারশো গামছা এবং চারশো শাড়ি কিনে নিয়ে আসি এবং এখানে প্যাকেট করে আমরা ইনশাল্লাহ তাদের একেবারে হাতে হাতে পৌঁছে দিব এবং তাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে।
হাতে হাতে
কারণ এখানে টাকা থাকলেও ইচ্ছে করে কেউ কিনতে পারবে না, এখানে কেনার সুযোগ নেই।
কম পরিশ্রম করেছে এই এত দূর পর্যন্ত আসার পিছনে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক অনেক শুকরিয়া। আমাদের এই পূর্ব দক্ষিণ অঞ্চলটা প্লাবিত হওয়ার কারণে আমরা আমাদের স্কুলে বা বন্দরের সকল স্কুলের ছাত্ররা যখন এই খবরটা স্যারেদের মুখ থেকে শুনতে পাইছে, পাওয়ার সাথে সাথে তারা খুব আগ্রহী আগ্রহী হইয়া বিভিন্নভাবে তাদের বাবা মা, অভিভাবক এবং আশেপাশের এলাকা থেকেও তারা এই সাহায্য সহযোগিতা বললা, টাকা পয়সা, কাপড় চোপড় সব তুললা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে এবং গতকাল রাত দশটা পর্যন্ত তারা আমাদের সাথে থাইকা আমাদেরকে গাড়ি বিদায় দেওয়া পর্যন্ত তারা ছিল। আমরা সকল বন্দরের মাধ্যমিক স্কুলের ছাত্রদের অভিভাবকদের ধন্যবাদ জানাই এবং যেই সমস্ত শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি এগুলি ত্রাণ না, এটা হলো আমাদের দেশি ভাইদের জন্য একটা হাদিয়া। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি আল্লাহর রহমতে তাদেরকে প্রয়োজনীয় জিনিসটা দেওয়ার জন্য। আল্লাহ পাক আমাদেরটা কবুল করুক, তাদেরকে সুন্দর পরিবেশ ফিরিয়ে দেখ, এই আশা কামনায়। মোহাম্মদ সাইদুর রহমান, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি পরম করুণা আল্লাহ তাআলার নিকট। আমি বন্দর থানার মাধ্যমিকের প্রত্যেকটা শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তারা যদি সহযোগিতা না করত তবে আজকে আমরা এই যে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে আসছি তা সম্ভব হতো না। বন্দরের প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা শিক্ষার্থী শিক্ষক দিনরাত পরিশ্রম করে আমাদের প্রায় ছয় লক্ষ টাকার উপরে যোগান যোগান দিয়েছে। তারপর আমরা বিভিন্ন সামগ্রী কিনেছি। আমরা নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে প্রত্যেকটা মালামাল প্রত্যেকটা মালামাল কিনে এনে এই জায়গায় আমরা যাতে সুষ্ঠুভাবে বিতরণ করতে পারি সেজন্য ধন্যবাদ।
নৌবাহিনী স্কুলের ইউনুস সাহেব স্যারের কাছে জানতে চাবো।
আসসালামু আলাইকুম। আমি চাই এখানে যারা বন্যা দুর্গত, প্রকৃত বন্যা দুর্গত লোকের কাছে আমাদের পণ্যটা পৌঁছে দিতে, এটা আমরা উপহার হিসেবে দিতে চাই। আর কোনো একটা মানবিক কাজ করতে গেলে কষ্ট তো করতে হবে, কষ্ট করে কোনো একটা কাজ করতে হবে। আর আমাদের এই কাজটা করার পিছনে যারা আর্থিক, শারীরিক, মানসিকভাবে শ্রম ও সময় দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
নাম নুরুল হক, আমার বাড়ি দাগনভূঞা উপজেলা সিন্দুরপুর। সিন্দুরপুর আমাদের প্লাবিত এলাকা হলো রাজাপুর এবং সিন্দুরপুর। আমরা এই কানগুলা রাজাপুর হইয়া রাজাপুর এবং সিন্দুরপুর আমাদের অত্র অঞ্চলে এগুলা বিতরণ করতে হবে। ওইখানে আমাদের অনেক লোক ক্ষতিগ্রস্ত, অনেক অসহায় লোক এবং অনেক পানিবন্দী লোক, যাদের মধ্যে আমরা করবো, আমরা তাদের কাছে নিয়ে যাবো।
আমি পলাশ বলছি, সিন্দুরপুর ইউনিয়ন, এক নম্বর সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা থানা। হ্যাঁ, আমরা এখান থেকে রওনা দিয়ে সিন্দুরপুর যাব, এরপর সিন্দুরপুর ইউনিয়ন, সরিপপুর, কৈখালী, চন্দ্রপুর, কলাতলি, সরপেশেরহাট, সত্যপুর।
সত্যিপুর, সত্যিপুর।
ওখানে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যে গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছাবো।
জানোটা কটা আছে? তিরিশ। ওটা মানে কেউ আলাদা দিচ্ছে, দিয়ে দেন, এটা মাথা দিয়ে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল কর্মযোগ্য।
এটা এটা গিফট করছে এক মহিলা, এটা মনে হয়। এটা কয়টা? এটা কয়টা দেবো? এটা কয়টা দেবো? কয়টা দেবো? এটা কয়টা কয়টা দেবো না? দুই, চার, চার, ছয়, সাত।
সাহেব একটু ঢুকো ভিতরে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, বন্দর উপজেলা।
এটা ব্যানারটা লাগান দরকার আছে। হ্যাঁ, ব্যানারটা শুনে ওই যে অবকার নাফিস, ব্যানারটা শুনে ব্যানারটা ওই যে হেগান লাগাই যান।
হুম দেখতে পাচ্ছেন ফেনী শহর অঞ্চলেই এই অবস্থা, গ্রামের মধ্যে কি রকম সমস্যা থাকতে পারে, কি পরিমাণ পানি থাকতে পারে। আমরা যাচ্ছি কোন জায়গায় জানি?
যেমন
হ্যাঁ, দাগনভুইয়া, দাগনভুইয়া উপজেলায় কোন গ্রাম?
আসলে অনেক সুন্দরপুর
সুন্দরপুর ইউনিয়নে। এখন আমরা আছি বিরুলি বাজার।
অবস্থা খারাপ, না আসলে আসলে।
দেখতে পাচ্ছেন Didar sir, Abbas sir, Biron sir, Suman sir অক্লান্ত পরিশ্রম করে, নাফিজ ইমতিয়াজ স্যার। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যতটুকু দেখা যাচ্ছে সমস্ত পথঘাট সবকিছু ডুবে গেছে। এখানকার বাসিন্দারা অত্যন্ত কষ্টে দিন যাপন করছে। আমরা যতটুকু এখানে এসে দেখতে পেলাম, মানে ত্রাণ সামগ্রী আসার কোনো ওরকম একটা সম্ভাবনা নেই।
এনে তুলিল
তাদের কাছে তেমন ত্রাণ পৌঁছায়নি, কারণ অত্যন্ত দুর্গম।
না, আগাগুলো লাগাই দিলে হইব ভাইয়া। ওরে হর দিন মহিনে ওই বিতরণ করতে গেলে জায়গা মিলে হয়ে যাবে তো।
আচ্ছা,
এই কথাই না গাঙ্গের আইলো মহিষ
আরে
ওই জ্ঞান আলার দিয়ে দিছি।
সোলা মোলা লাগা দিছে এখানে কায় কই আর আনানু গেছিল লই দেখো কায় উড়ে গেছে।
ভাইয়ের নাম কি?
আবু বকর,
আবু বক্কর। ভাইয়ের নাম?
বাবু
বাবু। ভাইয়ের নাম?
স্যার আহমদ সুমন।
পিয়ার আহমদ। আমরা কোন গ্রামে যেতেছি ভাই?
গৌতম খালি
গৌতমখালী গ্রামে যাচ্ছি। আর এটা হচ্ছে ফেনী ছোট নদী। একটি ছোট নৌকা দিয়ে আমরা এই ত্রাণগুলো অর্ধেক দেওয়া হয়ে গেছে, আর বাকি অর্ধেক নিয়ে আমরা বাসা বাসা যাচ্ছি। দেখছি কোনো ভাই বোন কেউ আছে কিনা বাসার মধ্যে। বেশিরভাগ বাসাই খালি, তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছে।
করান তো লাগাইছেন তা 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 দুই মিনিট পাঁচ মিনিট তো যাই।
ভাই আপনি আমাকে একটু ভিডিও করেন। চার ভাই মিলে যাচ্ছি। এখানে আশেপাশে ভাইরা সব কিছু চিনে, তাদের বাসার মধ্যে লোক আছে। আমরা যাব এবং যদি সম্ভব হয় আমাদের এই ছাত্রছাত্রীর যে অনুদান সহায়তা আমাদের এই বন্যার্ত ভাই বোনের জন্য। আমার সাথে আছে ক্যামেরাতে
বাবু ক্যামেরাতে আবু বক্কর,
আবু বক্কর ভাই, আর আমার সাথে আরেক ভাই আছে বাবু ভাই, আর সুমন ভাই, পিয়ার আহমদ ভাই, সে নৌকা চালাচ্ছে।
বাবু সুমন ভাই, একই কথা।
আমরা সবাই মিলে, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ি ঘরের অবস্থা। ভাই একটু ওদিকে নিয়ে নেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন
বাড়িঘর লইয়েন, আশপাশ লইয়েন,
সবাই পানিবন্দি, এখান থেকে যাওয়ার কোনো,
মুলন মুলন
এ এ রুনা, এ ধর
সবাই এখানে আটকা পড়ে আছে, কোথাও যাওয়ার কোনো অবস্থা নেই।
আমারে বলা যা।
আপনারা একটু পিছনে দেখলে দেখতে পাবেন যে আমার এক বোন
আচ্ছা তাতে যাচ্ছা করে আমার আমার আবুরা বেলা চালু করি
নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বোন, এটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা আপনাদের জন্য উপহার পাঠিয়েছে।
না
হ্যাঁ, আমাদের নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার ভাই, এটা আমার।
একটা তাতা করে আমার আবু করে তাতা গুলো আপনি
আচ্ছা আচ্ছা
দেত্রা হ্যাঁ তো বললাই না আমরা তোলাম
ভিতর ভিতরে
দেন ভিডিও কর আপনি দেন ভাই।
হ্যাঁ ভাই ধরেন, আপনারা তো ধরেন, আপনারা তো ধরেন আমার জিনিসটা।
না আপনার জিনিস আপনি দেন না। আচ্ছা
এটা আমাকে বন্দর থেকে আসছে, আমরা নারায়ণগঞ্জ। হ্যাঁ, আমাদের শিক্ষার্থীরা ছোট ছেলেরা টিফিনে জমানো টাকা দিছে আপনাদের সহযোগিতা করার জন্য। হ্যাঁ, এটা আপনারা দান মনে করবেন না কিন্তু ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার আমার ভাই নারায়ণগঞ্জ থেকে এসে আপনাদের লগে এই
ধর রাফেতে দাও না, দুই হাতের কাছে দে।
তারা
এই সমস্যার মধ্যে আমরা লগে অংশীদার। ঠিক আছে, পাচ্ছি একটি ক্যাম্প, এখানে একটি, এটা হচ্ছে গৌতমখালী কেন্দ্রীয় জামে মসজিদ, আর সাথে আছে গৌতমখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এনে আইসি আল্লাহ মাহবুদে জানে। আমরা খালি যখন সাঙ্গু সাপে দিতে বাসা লাগি একদিন আমরা এক মাসে দেড় মাসে যাইতে পারবো কোনো ক্যাপাসিটি নেই। এইটা যদি জানেরা সাহায্য যদি আঙ্গু দিয়ে জানেন
আবার আইবো।
আঙ্গুর আয়া লাগতো না, আঙ্গুর এতটা সাইতে হয়ে গিয়ে এটাই বেশি ধন্যবাদ।
আমরা সার লই আমরা
আমগো কোনো কিছুর দরকার না, আপনারা আমগরে দেখে না গিয়ে এটাই বেশি।
শোনেন আম্মা, এগুলো আমরা যে আসছি, আমরা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা থেকে আসছি, বন্দর উপজেলা। হ্যাঁ, আমরা আমাদের আমরা স্যার যারা আসছি, হ্যাঁ, আর এই আপনাদের যে সহযোগিতা করতেছে, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা স্কুলের বাচ্চারা ও টিফিনের টাকা জমায়া ওরা আপনাদের সাহায্য করছে।
আপনারা কষ্ট করে আছেন,
দোয়া করবেন ওদের জন্য।
জানি জানি,
আমরা শুধু স্যাররা এসে পৌঁছাই দিয়ে দিতেছি।
আপনারা আমগরে আয় দেখে যান, এটাই বেশি।
হ্যাঁ, আপনারা আমাকে ভাই, আপনারা আমাকে, আমরা একই দেশের মানুষ। হ্যাঁ, তাই আমাদের আপনাদের বিপদ আমাদের বিপদ, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
গৌতমখালী বাসীর পক্ষ থেকে আমি বলতেছি, এখানে আমরা গৌতমখালী প্রাইমারি স্কুল বিদ্যালয় অবস্থান করতেছি। আমরা পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পাইনি, অবহেলিতভাবে আমাদের দুই পাশে কচুরি জাপানি ফেনার কারণে আমাদের এখানে নৌকা টুকা আসতে পারে না, এই জন্য আমরা ত্রাণ পাইনি। আমরা এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকদের কাছে চাইতেছি যে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমাদের বাড়িঘর ভাঙি গেছে, এই জন্য অবহেলিতভাবে আমরা আসি। আমাদের এখানে দুই পাশে কচুরি ফেনার কারণে, জাপানি ফেনার কারণে বড় বড়, এই জন্য ত্রাণ আসতে পারে না, ত্রাণের লোকেরা আসতে পারে না, এই জন্য পাই নাই আমরা। তো শুকনা খাবার যা পাইছি তা আলহামদুলিল্লাহ। এখন আর আমাদের একটু চাইল ডাইলের প্রয়োজন, এটা যে আপনাদের মাধ্যমে একটু বাংলাদেশের মানুষকে একটু অবগত করতেছি।
আচ্ছা ভাই, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, এই গুড গুড গুড, আরে ভারি ভারি, তুমি আবার একজন দাঁড়া, এইদিকে দেন, এদিকে ধর, ধর, একে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যখন কমু।
এটা বড় ভাই না?
আরে
এই এটা বড় ভাই না? গাড়ির সামনে এই পর্যন্ত আমার লাগা ছিল।
আমাদের সাথে আমাদের সাথে ছিল, আমাদের সাথে ছিল।
এবার রওনা দেওয়ার পরে।
আবার প্রায় হ্যাঁ গৌতমখালী গ্রাম, এখানে এক ভাই আমাকে বলল যে আপনি দেখতে পাচ্ছেন পিছনে এই যে তাদের জামা কাপড়গুলো এখনো ভিজা, তার এক জামা পরে আমরা যে জামা কাপড়গুলো এনেছি তারা এমন মানে মানে খুবই মানে কি বলবো যে আমি ভাষা পাচ্ছি না বলার।
গৌতমখালী গ্রাম, গৌতমখালী গ্রাম, জি
তারা বলতেছে বাবা আমাকে একটা ছোট বাচ্চা জামা দেন, আমার আমার বাচ্চাটা একটা জামা পরে আছে। কেউ বলছে বাবা আমাকে একটা লুঙ্গি দেন, একটা বুড়ো মানুষ। আমরা মানে সবাই আবে আপ্লুত হয়ে পড়েছি, আমরা যারা যারা এক একজন এক এক জায়গায় ছুটে যাচ্ছি, আর গ্রামগুলো এমনভাবে ছড়ানো ছিটানো যে আমরা সব জায়গায় পৌঁছাতে পারছি না। হ্যাঁ, এদিকে মানুষের হাহাকার, আর এই এলাকাটা এতই দুর্গম যে এখানে ত্রাণ নিয়ে পৌঁছানো সবার কাছে সম্ভব হচ্ছে না। তারা অনেক দূরে, প্রায় দুই তিন ঘন্টা সামনে আর্মি ক্যাম্প আছে, ওইখানে আর্মি ক্যাম্পের মধ্যে বেশিরভাগ ত্রাণ সামগ্রী দিয়ে দেয়, ওইখানে যারা আছে তারা পাচ্ছে, কিন্তু এই এলাকার মানুষ অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। অনেকে ঘরবাড়ির মধ্যেই আশ্রয় গ্রহণ করছে, কারণ তাদের জায়গা নাই। যে আশ্রয় কেন্দ্রে খুব অল্প সংখ্যক জায়গা, তারা সঠিকভাবে সেখানে থাকতে পারছে না এবং পর্যাপ্ত ত্রাণও পাচ্ছে না। তাই আমার যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা যতটুকু পারবেন সম্ভব যে এইসব এলাকা যেগুলো প্রত্যন্ত অঞ্চল, হ্যাঁ
গৌতমখালী গ্রাম, গৌতমখালী গ্রাম অবহেলিত
গৌতমখালী গ্রাম, এই যে ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম, এই গ্রামটার মধ্যে তেমন কোনো ত্রাণ পৌঁছায়নি এখনো।
ত্রাণ।
আপনারা যারা এখনো ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসতেছেন বা শহর অঞ্চল থেকে আসতেছেন, চেষ্টা করবেন যে এই এই জায়গাগুলোর মধ্যে এসে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ। হুম।
পিছনে দেখতে পাচ্ছেন কিনা একটা ঘর কিন্তু সামান্য মাত্র দুই হাত পর্যন্ত শুধু পানির মধ্যে মানে একটু আছে, সেখানেই তারা অনেক কষ্টে জীবনযাপন করছে। এগুলো আসলে মানে এই স্মরণকালের ভয়াবহ বন্যা আমাদের এই ফেনী জেলার মধ্যে আমি এখন দেখতে পেলাম। তো আর আমি কিছু বলতে পারছি না। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা চেষ্টা করবেন এইসব গ্রামের মধ্যে, যেসব গ্রামের মধ্যে শহর অঞ্চলের মানুষ পর্যাপ্ত প্রাণ ত্রাণ পাচ্ছে, কিন্তু এইসব গ্রামের মধ্যে তারা এখন অবহেলিত। আমাদের ভাইদের মাধ্যমে কথা বলে জানতে পেলাম যে এখানে খুবই সমস্যা, তারা ঠিক মতন খাবার দাবার নেই, জামা কাপড় নেই। হ্যাঁ, তারা একটা জামা পরে, ভিজা জামা সেটা পরে তারা এখনো ওই ভিজা জামার মধ্যে রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে যে যদি কোনো ত্রাণ আসে এ আশায়। অনেক বৃদ্ধ, অনেক বাচ্চারা। আমরা যতটুকু পারছি, আমরা তো প্রায় আপনারা জানেন যে আমরা প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার মতো আমাদের তহবিল থেকে আমরা একটা টিম আরেক গ্রামে গেছি, আর আরেকটা থানায়, আর আমরা এসেছি এই এই থানার মধ্যে। আমরা অলরেডি চারটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের এখান থেকে আবার আরেকটা নৌকা নিয়ে আরেক জায়গায় যেতে হবে। মানে বুঝতেই পারছেন যে কীরকম ভয়াবহ অবস্থা আর এবং প্রত্যন্ত এই অঞ্চলগুলি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই, আপনারা অনেক কষ্ট করলেন।